আফসোস, কলমে কবি নিলয় চৌধুরী। আমি সেই সময়ের কবি যখন বসন্ত আর আগের মতো নেই, মানুষগুলো কেমন যেন প্রাণহীন। ষড়ঋতু দিনে দিনে কমে হয় গ্রীষ্ম নয় বর্ষা, সবই কমছে, সবেতেই অপূর্ণতা। আমি সেই সময়ের কবি, আজও রবি নজরুলের নামে হাট বসাই। নতুন বলতে যেন কিছু নেই। এর মধ্যে শেষ ভরা বর্ষায় যিনি কবি পরিচিতি পেলেন, ওনার চোখে তো বাকি সবই অকবি। আমি সেই সময়ের কবি যখন জীবনে উপচে পড়া বলতে কিছু নেই, বর্ষা অঝরে ঝরে না। জানালার পাশের হিজল গাছটিও হত্যা হলো আধুনিকতার নামে। কিশোরীর ধরেছে টিকটক বানানোর নেশা, যৌবন ছুটছে ক্ষুধার জ্বালা মেটাতে। বার্ধক্য জীবন চলে গেছে সেই কবে বৃদ্ধাশ্রমে। সময় নেই, নেই বইয়ের পাতা উল্টোনোর ফুসরত। অবসর শব্দটা অলস সময় মুছে গেছে জীবনের পাতা থেকে মানুষের। কি করে আর রবি হব? কি লাভ হবে মনে বিদ্রোহ নিয়ে? আফসোস, বড্ড আফসোস অসময়ে আমার এই শব্দ আঁকা। বড্ড আফসোস অসময়ে আমার এই শব্দ আঁকা।